আজকে একটা রেসিপি করব আমি, সেটা হচ্ছে নিয়ে নিয়েছি হলো ফুলকপি একটা ছোট, তিনটা আলু, তারপরে মসুরের ডাল, তারপরে হচ্ছে দুইটা ছোট ছোট টমেটো, তারপরে কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে জিরা বাটা, আদা রসুন বাটা, আর তেজপাতা, গরম মশলা এগুলো নিব। তার জন্য যে ডিমও একটা নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি একটা আজকে রেসিপি বানাবো। কে কে খাইছেন এই রেসিপিটা কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বপ্রথম তেল দিয়ে দিব আমি আগে, তারপর দিয়ে দিব হচ্ছে এই যে ছোট ছোট চারটা শুকনো মরিচ, তারপর তেজপাতা দিয়ে দিলাম দুটা, তারপর পেঁয়াজ, একটু লাল করে নেব। তারপর মশলা একে একে মশলাগুলো দিয়ে দেবো সব। আমি একটা বাটির ভিতরে মশলাগুলো নিয়ে নেবো সব, তারপরে একে একে সবগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হতে থাক। এই যে আমি মশলাগুলো একটা বাটির ভিতর নিয়ে নিছি, যা যা লাগবে: জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, চারটা কাঁচামরিচ, শুকনো মরিচ দিছি, কাঁচামরিচ অল্প একটু গুঁড়া দিছি, আর ঝাল আমরা এমনি কম খাই, একটা ভিতরে নিলে সুবিধা হয়। তারপর দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, মানে স্বাদ মতো, আপনার যে যেরকম লবণ খান। এখন মশলাটা আমি দিয়ে দেবো। পেঁয়াজটা মনে লাল হয়ে গেছে, এই যে পেঁয়াজটা লাল হয়ে গেছে। একটু পানি দিয়ে ভালোভাবে কষাই নিতে হবে। এই যে মশলা দিয়ে এখন ভালোভাবে কষাই নেব আগে, কষানো হোক। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আলু আর ডালটা একসাথে দিয়ে দেবো, কারণ আর ফুলকপিটা আমি পরে দেবো, কারণ কি ফুলকপিটা তো নরম, মানে কষানোর আগে গলে যাবে, এই জন্য আমি আগে এই দুইটা কষাই নেব। এই দেখেন মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ডাল আর আলু। এটা এখন ভালোভাবে কষাই নেব। ডিমটা ভাজতে আমার মনে ছিল না, তাই ডিমটা এইভাবে ভেজে নিলাম।
মশলার সাথে কষাই নেব ডিমটা। ডিমটার কথা একটু খেয়াল ছিল না। দিয়ে দিলাম ডিমগুলো। এখন কষাই নেব ডিমের সাথে। এখন তো আমি এইগুলো দিয়ে দিলাম এটার সাথে। এখন একটু ভালোভাবে কষাই নিয়ে তারপরে যতটুকু ঝোলের পানি দেওয়ার অতটুকু দিয়ে দেবো অনুমান করে। এখন টমেটোগুলো দিয়ে দেবো, তারপর ধনিয়া পাতা দিয়ে নামাই ফেলবো। দেখেন কালারটা কত সুন্দর আসছে। ঢাকা দিয়ে দিয়ে দেবো।